বিক্রি করবে? আমাকে বলতেছে যে কাকা, আমি ব্যাংকে কিছু ঋণ করেছিলাম, এরপরে এই ঋণের টাকা ফির দুই তিন জনের দিছিলাম ব্যবসা করার জন্য, টাকা টুকা কেউ কেউ নিয়ে পালাইছে, কিন্তু ঋণ কার নামে? আমার নামে। এখন আমি টাকা শোধ করব, কোনো টাকা নেই। এখন আমি চিন্তা করেছি বাড়িটা বিক্রি করব, এই বাড়ি বিক্রি করে এরা দূরত যায় কম দামের জমি নিব, আর বাকি টাকাতে ব্যবসা করব, ঋণ শোধ করব। আমি তাকে আমি সেদিনও তাকে বললাম, দেখো তো এই বাড়িটা বিক্রি না করে তোমার ঋণ শোধ করার কোনো উপায় আছে কিনা। আপনার কয়েকদিন আগে শুনেছেন চাঁপাই নবাবগঞ্জে এক লোক তার স্ত্রীকে হত্যা করেছে, একটা ছেলে একটা মেয়ে দুজনাকে হত্যা করেছে, নিজে আত্মহত্যা করেছে। একটা চিরকুটি লেগে গেছে, ঋণের চাপে আমি আত্মহত্যা করলাম, আমার পরিবারকে হত্যা করেছে। তাহলে এই সুদটা খালি মুসলমানের জন্য ক্ষতিকর না সবার জন্য ক্ষতিকর? নেশাপানি, জুয়া, বলেন না, চুরি ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই খারাপ জিনিসগুলো আমরা মুসলমানেরা মনে করি এটা সবার জন্য খারাপ। এই খারাপগুলো সমাজ থেকে উঠাই দেওয়া দরকার। আমি বলেছিলাম ইসলামের দুটো দিক, একটা ইমানের সাথে, আর একটা হলো যে আমরা মুসলমান হই অন্য ধর্মের হই, এগুলো যদি বন্ধ হয়ে যায় সবারই জন্য কল্যাণকর। আমরা জামাত ইসলামী আমরা বিশ্বাস করি যে ধর্ম এটা আপনার বিশ্বাসের বিষয়, জবরদস্তি কাউকে মুসলমান বানাবার ইতিহাস কোথাও নেই। না থাক, বসে থাক, বসে থাক, এ বাবা রে। আমাদের কেউ কেউ বলে, আচ্ছা আপনারা যে ইসলাম ইসলাম করেন, এখানে তো বিভিন্ন ধর্মের লোক আছে, তো তারা কি হবে? বিষয়টা তো জরুরি। মানে ব্যাপারটা এরকম, আমরা ইসলামের কথা বলি, এখানে যে অনেক ধর্মের লোক আছে, এটা ফির আল্লাহর জানা ছিল না। কি বলেন, আল্লাহর জানা নেই? ইসলামটা হলো মানবতার কল্যাণ সবার জন্য। আর ধর্মে ওই যে বললাম যে ইসলামের দুটো দিক, একটা হলো ইমানের সাথে, আর একটা হলো সব মানুষের জন্য কল্যাণকর। যদি ওই অন্যায়গুলো সমাজ থেকে কি হয়, সূর্য যখন ওঠে খালি মুসলমানেরা আলো পায় না অমুসলমান সবাই আলো পায়? মেঘ থেকে যখন বৃষ্টি হয় বাতাস থেকে অক্সিজেন পাই, সবাই পায়। আমার রসুল বলেছেন, কোন মুসলমানের দ্বারা অন্য ধর্মের কোন লোকের জান মাল ইজ্জতের যদি ক্ষতি হয়, আমি রসুল আল্লাহর কাছে নালিশ করব ওই মুসলমানের বিরুদ্ধে। সুতরাং আমার রসুলকে যদি বিশ্বাস করি, আমার দ্বারা অন্য ধর্মের লোকের ক্ষতি হবে, এটা আমার ইমানের খেলাফ হবে, এটা আমার দ্বারা হতে পারে না।
পারে না।
বরং যারা ধর্ম মানে না, বরং যারা ধর্ম মানে না, সে যে ধর্মেরই হোক, তার সবার জন্য ক্ষতি। আপনার হিন্দু ধর্মের যারা ধর্ম মানে, তাদের দ্বারাও কারো ক্ষতি হতে পারে। সম্মানিত ভাইরা আমার, আমরা জামাত ইসলামী, আমরা ধর্ম বিবেচনা করে আমরা সামনে দেশ পরিচালনা করব না। আমরা বিবেচনা করব হক না হক, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, এই বিবেচনা। সম্মানিত ভাই সাহেব, কি হলো ওখানে কিছু ইয়ে করতেছেন নাকি? অথবা চার্জ কমে গেছে, চার্জ কমে গেছে। সম্মানিত ভাইরা আমার, আগামীতে যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেন, জনগণ দেয়, আল্লাহ কবুল করে, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ধর্ম বিবেচনায়, দল বিবেচনায় কারো চাকরি হবে না, মামা ভাগ্নার বিবেচনায় কারো চাকরি হবে না, চাকরি হবে যোগ্যতার ভিত্তিতে।
ঠিক।
এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত।
উচিত।
একটা বাপ কত কষ্ট করে ছেলেটাকে পড়াইছে, একটা পিয়নের চাকরি বলে বারো লাখ টাকা লাগে, সেই টাকা আবার স্কুলেও জমা হবে না, কলেজেও জমা হবে না, মাদ্রাসাতেও জমা হবে না, ওই টাকা নেতাদের পকেটে যাবে। আমি কি বানাই বললাম কথাটা? একটা বাচ্চাকে কষ্ট করে লেখাপড়া করার পর আবার জমি বেচে বারো লক্ষ টাকা দিবে, বারো লক্ষ টাকা দিয়েও চাকরি হলো, দুই তিন চার মাস পর রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, হতে পারে কিনা? এই টাকাটা কি ফেরত? এরকম ঘটনা কি ঘটে না?
ঘটে।
সুতরাং কেউ কেউ কোন কোন গ্রামে যাচ্ছে, দশ বিশ তিরিশ জন পঞ্চাশ জন লোককে নিয়ে বসে নেই, তার সন্তান ওই পদের যোগ্য কিনা বিষয়টা বিবেচনা করার আগে চাকরি দেওয়া যাবে? আর বলেন না।
না।
সম্মানিত ভাই সাহেব, আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, এদের সবার, এই জন্য আমাদের আমির আপনাদেরকে সংখ্যালঘু বলতে উনি কখনোই পছন্দ করেন না, বলেন না, বলতে নিষেধ করেছে। আপনারা সংখ্যালঘু নন, আপনারা এই দেশের সম্মানিত নাগরিক। বরং আমি মনে করি এটাই সত্য, আমার দুই তিন চার পাঁচ ছয় সাত সিঁড়ি গেলে আপনাদেরই কেউ না কেউ আমার দাদার দাদা তার দাদা।